মিষ্টিআলু আর আম দিয়ে এমন একটা মজার যে টক রান্না করা যায়, আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে না খান তাহলে তো আপনাদের বিশ্বাসই হবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই টকটা কিন্তু আমি এই দ্বিতীয়বার রান্না করছি। গতবার কিন্তু আমের সিজনে আমি রান্না করেছিলাম। তো বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু মিষ্টিআলু এনেছিলাম। তো সেটাই এখন শাশুড়ি মা কিন্তু কেটে দিচ্ছে। যদিও আজকে রান্নাটা শাশুড়ি মায়ের চয়েস, উনি নাকি মিষ্টিআলু দিয়ে টক রান্না খাবে। তো উনি কিন্তু কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। আর আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। উনি কিন্তু আমাকে বলে দিয়েছে এটা কিভাবে রান্না করতে হবে। গতবার যখন রান্না করেছি তখন মানে মনে ছিল না আমার। তো এই তো প্রথমে কিন্তু হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এটাকে কিছুক্ষণ বলক আসার পর কিন্তু আলুটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আলুটা একদমই কিন্তু ভেঙে দিতে হবে। আর এখানে দুটা কিন্তু কাঁচা আম কেটে নিয়েছি, আধা পাকা আম ছিল। আর আগে থেকে মাছের মাথা ভাজা ছিল। আর সামান্য হাফ চামচের মতো কিন্তু রসুন বাটা দিয়েছি, আর এক চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়েছি। তো এটাকে আবার কিন্তু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না আমটা সিদ্ধ হচ্ছে। তো এই তো চুলায় কিন্তু আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এতক্ষণে কিন্তু আমার আমটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আমটা কিন্তু সিদ্ধ হতে একদমই সময় নেয়নি, যেহেতু এটা একদম আধা পাকা ছিল। তো এই তো আস্ত তিনটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, এটা আমাদের গাছের কাঁচামরিচ ছিল। তো ফোড়ন দেওয়ার জন্য কিন্তু এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা রসুন কুচি করে নিয়েছি। তো এটাকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিব, যেভাবে আমরা সবসময় ফোড়নটা দিই। তো এ পর্যায়ে যখন লাল হয়ে গিয়েছে, এখন কিন্তু টকে আমি বাগারটা দিয়ে দিয়েছি। তো কেউ বাগার বলে, কেউ ফোড়ন বলে, আমরা কিন্তু বেশিরভাগ সময় এটাকে বাগার বলে থাকি। আপনাদের সুবিধার্থে আমি এটাকে ফোড়ন বলছি, কারণ অনেকে আপনারা চেনেন না বাগার কি। টকটা ফোড়ন দেওয়ার পর কিন্তু আরও 2 মিনিট আমি জাল করে নিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু অন্য একটা পাতিলে কিন্তু নিয়ে নিয়েছি। আর এটা দেখে বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি, কতটা জুসি। আসলে তো আমার তো দেখে তো লোভ সামলাতে পারছিলাম না, আমি কিন্তু খেতে বসে গিয়েছিলাম। আসলে এই টকটা কিন্তু আমার শাশুড়ির দেওয়া সবাই কিন্তু খুব পছন্দ করেছিল, আমার কাছেও কিন্তু খুব ভালো লেগেছিল। তো এই তো RannaBanna র পরে কিন্তু বাড়ির আজ আম পেড়েছিল, তো সেখানে একটু চলে গিয়েছিলাম। আর এই ফাঁকে কিন্তু আম পাড়া হয়ে গিয়েছে। আর এই তো সবাই কিন্তু ভাগ করছে, সবাই বলতে একজন আমার দেওর কিন্তু ভাগ করছে, 5 ভাগ করছে, এক ভাগ আমার শাশুড়ি, আর আমাদের 4 জায় 4 ভাগ ছিল এখানে। তো এই তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও দৈনন্দিন রেগুলার ভিডিও নিয়ে আমি চলে আসব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।